আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার প্রোফাইলটাকে ফলো করে সাথেই থাকবেন। আশা করি সকল তথ্য এবং কাজের আপডেটগুলো আপনার ওয়ালপেপারে চলে যাবে, আপনি নোটিফিকেশন বারে বারটা অন করে রাখলে। তো আজকেও একটা কাজের আপডেট নিয়ে আসছি। জানেন আমরা কাজের আপডেট নিয়ে আসি প্রায় সময়, কিন্তু আজকে একটু কষ্ট সহকারে আসলাম। আমাদের হাতে কাজ থাকে, কিন্তু অনেকে কাজ করতে চায় না। কেন করতে চায় না? সে সৌদি আসছে ঘুরতে ফিরতে, আরাম আয়েশ করতে, এই জন্য কাজ করতে চায় না। ভাই, একটা কথা আপনারা বুঝে নেন যে সৌদি আরব এখন আগের মতো কোনো শান্তি নাই, কারণ এখন সৌদিরা নিজেরা কাজ করে। সেখানে যদি মনে করেন যে আপনি এখানে আপনাকে কেউ বসায় খাবার দিবে বা আপনি আপনার মন মতো কিছু পাবেন, হবে না। আপনার এটা মন মতো পাইতে হলে আপনাকে ওই পরিশ্রম করে মন মতো জায়গায় যাইতে হবে। তো এখন শীত সিজন, যারা বসে আছেন বসে না থেকে কাজ করেন। এখন সামনে ঠান্ডা পড়ে যাচ্ছে, যারা বসে আছেন মোটামুটি আপনার শারীরিক দক্ষতা ভালো, পরিশ্রম করতে পারবেন, তারা এখন মানে কাজে লেগে যান, কাজে নিয়োগ হয়ে যান। আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনি নিজেও ভালো থাকবেন। যখন টাকা পকেটে থাকে তখন আপনার মন মানসিকতা অটোমেটিক ভালো হয়ে যাবে। কথাগুলো কেন বললাম? কারণ হচ্ছে আমাদের মাজরায় কিছু লোক লাগে, তো মাঝরাতে লোক লাগে, ওই মাঝরাতে অনেকেই যাইতে চায় না যে মাঝরাতে কাজ করবো, ওরা যাইতে চায় না। ভাই, আপনার কথা হচ্ছে এই দেশে আসছেন টাকা কামাই করতে, বসে থাকলে এই জনের পিছনে ওই জনের পিছনে আপনার ধর্ণা দিলে আপনি কি টাকা আসবে? বরঞ্চ আপনার পকেট থেকে এই লোক ফাঁকি দিয়া টাকা নিয়ে যাবে, ওই লোক ফাঁকি দিয়া টাকা নিয়ে যাবে। আমরা ট্রাভেলস এজেন্সি যারা আছি তারাই বাঁচতে পারি না। অনেকের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্টে তারা মানে পরে আর পাওয়া যায় না খুঁজা। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে ভাবেন যে এই সৌদি আরবে আপনি ভালো কিছু করতে পারবেন খুব সহজে? আপনি কাজ করেন, কাজের মাধ্যমে আর একটা কাজ তালাশ করেন, তাহলে আপনি খুব সহজে কাজ পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক লম্বা কথা বললাম। যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই ব্রেনে নিয়ে কাজে নেমে যাবেন। এবং যারা মোটামুটি লেখাপড়া জানেন বা আপনার মোটামুটি শিক্ষাগত যোগ্যতা আছে বা আপনার টেকনিক্যাল যোগ্যতা আছে, আপনি বসে না থেকে আপনি আশেপাশের শহরগুলোতে বেরিয়ে যান, নক করেন বিভিন্ন কোম্পানিতে। বাংলাদেশের মতো এই দেশে বাঘ বাস কিছু নাই ভাই। এই দেশে আপনাকে কোনো কোম্পানিতে বলবে না যে আপনি আইসেন না। আপনি বাংলাদেশের মতো প্রত্যেকটা কোম্পানিতে আপনি নক করতে পারেন। একটা সিভি বানায় নেন, সিভি বানায় নিয়ে একটা প্রত্যেকটা কোম্পানিতে ড্রপ করেন। আপনি কোম্পানির সুপারভাইজারের সাথে কথা বলেন, অ্যাকাউন্টসের সাথে কথা বলেন, আল্লাহ আপনাদের রিজিকের ফয়সালা করে দিবে আমি মনে করি। কিন্তু যাই হোক, আমাদের কিছু মাঝরাতে লোক লাগে, 30 জনের মতো লোক লাগে মাঝরাতে। সবজির সিজন, ঠান্ডা সিজন, এখন আর গরম নাই, কারণ আমাদের যে হাইল ডিস্ট্রিক্ট, এই হাইল ডিস্ট্রিক্টে ঠান্ডাটা একটু অতিরিক্ত মাত্রায়। আপনারা যারা মাঝরাতে কাজ করতে পারবেন, শারীরিক সক্ষমতা আছে, ইমার্জেন্সি যোগাযোগ করবেন, কারণ সামনে শীত পড়তেছে, আরামে কাজ করতে পারবেন। অতএব আপনি যদি কাজ করার মতো দক্ষতা থাকে যোগাযোগ করতে পারেন। ডিউটি 10 ঘন্টা, দৈনিক আপনার 90 টাকা করে পাবেন। 10 ঘন্টা ডিউটি, দৈনিক 90 টাকা করে। হিসাব করে দেখেন মাসটা গেলে আপনি কত টাকা পাচ্ছেন। তো বসে থাকলে আপনার লাভটা কি হচ্ছে? প্রতি সপ্তাহে আপনাকে হাজিরা দিয়ে দিবে, প্রতি সপ্তাহে আপনাকে হাজিরা দিয়ে দিবে। অতএব যারা এখনো বসে আছেন, আমি বলবো ভাই, আপনি শুধু শুধু একজনের পিছনে না ঘুরে একটা কাজের পিছনে ঘুরেন, ওইটা থেকে অন্য জায়গায় নক করেন যে অন্য জায়গায় কোনো কাজ আছে কিনা, আপনার আত্মীয় স্বজন বা আদার্স যা যে সেকশন আছে, টাকা ছাড়া কাজ নিতে পারেন কিনা, ঠিক আছে? তো এটাতে আপনি আসতে গেলে আপনার যাতায়াত খরচ এবং এক সপ্তাহ চলার মতো খরচ আপনি নিয়ে আসতে হবে, ঠিক আছে? যারা আসতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমার ইমার্জেন্সি এই মাজার লোকগুলো লাগবে। আরো আদার্স কাজ আছে, আপনার কাজ থাকে, কিন্তু কিছু লোক আছে ইকামা এক্সপায়ার, এরা তো এমনিতে যাইতে পারতেছে না। হ্যাঁ, মানে 1 বছর 1.5 বছর ইকা এক্সপায়ার, তারা এক বছর এমনি যেতে পারে। আর মাঝরাতে আপনার হুরুপ খুরুজ এক্সিট সাওয়া কাজ আমেন মসজিদ সব চলবে, মানে যত ম্যান আপনি পাসপোর্টের কপি থাকলে আপনি মাঝরাতে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো কিছু লোক মানে অন্যান্য কাজে কেন যেতে পারে না, ওর ইকামার সমস্যা, কিছু লোকের টাকার সমস্যা, কিছু লোক আবার মনে করেন ধোকা খাইছে, ধোকায় এখন আর নতুন কোনো জায়গায় অ্যাপ্লাই করতে যাচ্ছে না। ভাই এই বিষয়গুলো হচ্ছে আপনার মানে দক্ষতার অদক্ষতার পরিচয়। আপনি কোন জায়গায় কিভাবে কি করবেন এটাই আপনি বুঝতে শিখেন নাই, বিদেশ চলে আসছেন দৌড়াইয়া, এই জন্য সমস্যা। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি আপনি যাচাই বাছাই করে ভালো একটা জায়গা থেকে যান, আমি মনে করি যে আপনার ভালো কিছু হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা শেয়ার করে সাথেই থাকবেন এবং চ্যানেলটাকে ফলো এবং পেজটাকে ফলো করে সবসময় সঙ্গে থাকবেন।